والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا تیری معراج ہے کہ تو لوحہ قلم تک پہنچا، اور میرے معراج ہے کہ میں تیرے قدموں تک پہنچا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা ইসলামের এই দুর্যোগপূর্ণ সময়ে, ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার পবিত্র ঘরে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। বাড়িতে মা বোনদেরকেও জোহরের নামাজ আদায় করার জন্য যথারীতি পবিত্র হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিয়ান কেরাম, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ক্রম ধারাবাহিকতায় একত্রিশ নম্বর সূরা সূরা লুকমানের বারো নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সূরা লুকমান কুরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরার ভিতরে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালামের ভাষায় মুমিন মুসলমান বান্দা বান্দিদেরকে উপদেশ করেছেন। এই সূরাতে মোট আয়াত আছে চৌত্রিশটি, রুকু আছে চারটি। মক্কা মুআজ্জামায় সূরাটি অবতীর্ণ হয়েছে। হযরত লুকমান আলাইহিস সালাম তিনি কোনো নবী ছিলেন না, রসুল ছিলেন না, তিনি আল্লাহ পাকের একজন ওলি, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, ফকিহ ও হাকিম ছিলেন। কিন্তু তার কথাবার্তা উনি ওনার ছেলেদেরকে উদ্দেশ্য করে যে নসিহতগুলো করেছিলেন, এই নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে লুকমান আলাইহিস সালামের নামে একটি সূরা নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা লুকমানের বারো নম্বর আয়াত থেকে উনাকে যে তিনি হিকমত দান করেছেন সে আলোচনা শুরু করে বলেন,
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালামের ব্যাপারে আয়াত নাযিল করে বলেন, আমি আল্লাহ তাআলা লুকমানকে হিকমত দান করেছিলাম, বিশেষ ইলম, বিশেষ ইলমের উপর আমল ওয়ালা হিকমত দিয়েছি। আর তাকে বলেছি, লুকমান রে, আমি আল্লাহ তোকে যে হিকমত দান করেছি এটা আমি আল্লাহ তাআলার নিয়ামত, তুমি আমি আল্লাহ তাআলার শুকর আদায় করো। আমার মুসলমান।
ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলেন, ওমান ইয়াশকুরু ওমান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হয়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, প্রকৃতপক্ষে যেন সে নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য শুকর আদায় করলো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের শুকর যদি আমরা আদায় করি, এতে করে আল্লাহ তাআলার আলাদা কোনো লাভ নাই, লসও নাই। তবে বান্দা যদি আল্লাহ শুকর আদায় করে, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। ওমান কাফারা, আর যে না শুকর করে, অকৃতজ্ঞতা প্রদর্শন করে, আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো, আমি আল্লাহ তাআলা বেনিয়াজ ও মুখাপেক্ষী, আমি প্রশংসিত। তুমি শুকর আদায় না করলেও আমি আল্লাহ তাআলার কোনো সমস্যা নেই। আমার মুসলমান ভাইয়া, তবে বান্দা যদি শুকর আদায় করে, আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত আরো বেশি করে দিবেন। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দিব। ওয়া ইন কাফারতুম, আর যদি আমার কুফরি করো, না শুকর করো, তবে মনে রেখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলার শাস্তি বড়ই কঠিন, ওই কঠিন শাস্তি তোমাকে পাকড়াও করবে। আল্লাহ পাক আমাদেরকে শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, বেশি বেশি আল্লাহ পাকের শুকর আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার ভাইয়েরা, হযরত লুকমান আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নাযিল করেছেন। এই সূরার ভিতরে তিনি কি কি উপদেশ দিয়েছিলেন সে আলোচনা পরে করব। আগে ওনার জীবনের ব্যাপারে আমরা কিছু কথা শুনি। তাফসীরের কিতাবে পাওয়া যায়, হযরত লুকমান আলাইহিস সালাম, কেউ কেউ বলেন উনি আফ্রিকি ছিলেন, কেউ কেউ বলেন তিনি হাবশি ছিলেন, আবার কেউ কেউ বলেন তিনি সুদানের নাওবি বংশের লোক ছিলেন এবং একজন কৃতদাস হিসাবে তিনি কৃতদাস হিসাবে তিনি একজন মনিবের ছাগলের রাখালি করতেন। তাফসীরের কিতাবে ওনার ব্যাপারে ছয়টি গুণ পাওয়া যায়। কয়টি গুণ? ওনার ছয়টি বৈশিষ্ট্য ছিল। একটি হলো তিনি মারাত্মক কালো ছিলেন, কালো একজন মানুষ।
আরেকটি হলো তিনি বেটে ছিলেন, খাটো ছিলেন। তৃতীয়ত ওনার নাক গোচা ছিল, চেপটা ছিল, ঠোঁটগুলো মোটা মোটা ছিল। পঞ্চম তার পা ফাটা ছিল। ছয় নম্বরে তিনি একজন গোলাম ছিলেন, একজন লোকের কৃতদাস ছিলেন, স্বাধীন কোনো মানুষ ছিলেন না। এত কালো মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা। একবার ওনাকে নিয়ে এক ব্যক্তি উপহাস করছিল যে লুকমান দেখো কত বিশ্রী, তার ঠোঁটগুলো মোটা মোটা। তিনি বলেন, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে ঠোঁট মোটা দিয়েছেন, এটাও আল্লাহ পাকের একটি নিয়ামত আমার উপর। তবে এই মোটা ঠোঁট দিয়ে যে কথাগুলো বের হয়, এই কথাগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং তাত্ত্বিক। জুড়ে বলেন সুবহানাল্লাহ। একবার ইমাম আউজাই রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক কালো ব্যক্তি হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমাতুল্লাহ আলাইহির কাছে এসেছে। তাফসীর ইবনে কাসির থেকে বলছি। এসে ওনাকে মাসলা জিজ্ঞাসা করলো। যে লোকটি এসেছিলেন তিনি অত্যন্ত কালো ছিলেন। সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন যে বাবা, তুমি অনেক কালো, এই জন্য তুমি মনে দুঃখ পেও না, কষ্ট পেও না। পৃথিবীতে তিনজন কালো শ্রেষ্ঠ লোক ছিলেন, তিনজন শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে কালো ছিলেন। একজন হলেন হযরত বিলাল, বলেন না রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হলেন হযরত লুকমান আলাইহিস সালাম, আরেকজন হলেন, ওনার নাম আমরা এত বেশি শুনি না, এত পরিচিত নন, তবে তিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন আজাদকৃত গোলাম ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, লুকমান আমি তোমাকে হিকমত দান করেছি। তাফসীরে নুরুল কোরআনে এসেছে হিকমত দ্বারা দুইটি জিনিস বোঝানো হয়েছে। একটা হলো উপযুক্ত এলেম, উপকারী এলেম, ইলমান নাফিয়া। আরেকটি হলো এলেমের উপর আমল। ওনার এলেমে ছিল, আবার এলেমের উপর আমলও ছিল। শুধু এলেম যদি থাকে, আমল না থাকে, তাহলে ওই এলেমের মধ্যে পূর্ণাঙ্গতা আসে না। আর শুধু আমল আছে, এলেম নাই, ওই আমলের মধ্যেও পূর্ণাঙ্গতা আসে না। আমার মুসলমান ভাইয়েরা, হযরত লুকমান আলাইহিস সালাম তিনি একজন হাকিম ছিলেন, হিকমতওয়ালা একজন মানুষ ছিলেন। একবারের ঘটনা, তিনি মাঠের মধ্যে ছাগল রাখালি করছিলেন, ছাগল চড়াচ্ছিলেন। এমন সময় একজন ফেরেশতা চলে আসলো, ডাক দিয়ে বলে, লুকমান, আল্লাহ তাআলা তোমাকে সালাম জানিয়েছে। লুকমান আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন, শুনতে পারলেন আল্লাহ ওনাকে সালাম জানিয়েছেন, আবেগে কেঁদে দিয়েছেন, আনন্দে কেঁদে দিয়েছেন, আত্মহারা হয়ে পড়লেন। আমার মতো কালো বিশ্রী, ঠোঁট মোটা, নাক বোচা, একজন মানুষকে আল্লাহ তাআলা সালাম করেছেন, তিনি সালামের উত্তর দিয়েছেন, কাঁদতেছিলেন। ফেরেশতা বলল, লোকমান রে, আল্লাহ শুধু তোমাকে সালাম দেন নাই, তিনি তোমাকে দুটি জিনিস হাদিয়া পাঠিয়েছেন, দুটি থেকে যে কোনো একটি তোমার পছন্দ হয় তুমি গ্রহণ করতে পারবে। একটি হলো হিকমত, আরেকটি হলো নবুয়ত। তুমি ইচ্ছা করলে এখনই হাকিম হতে পারবে, ইচ্ছা করলে তুমি নবুয়ত হতে নবী হতে পারবে। লোকমান আলাইহিস সালাম বললেন, আমি নবুয়তিকে গ্রহণ করলাম না, আমি হিকমতকে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। একবার এক লোক জিজ্ঞেস করলেন যে হুজুর, আল্লাহ পাক আপনাকে নবুয়তির ইখতিয়ারও দিয়েছিলেন, কিন্তু আপনি নবী না হয়ে হিকমতকে আপনি গ্রহণযোগ্যতা দিলেন কেন? অথচ নবুয়ত তো হিকমতের হিকমতের চেয়ে অনেক বড়। লোকমান আলাইহিস সালাম বললেন, আরে নবুয়তি আমি কেন নেইনি? নবুয়তি তো অনেক বড় দায়িত্ব। আল্লাহ পাক যাদেরকে নবী বানিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, তারা যদি ভুলও করে গুনাহ হবে না সওয়াব হবে? সওয়াব হবে। আল্লাহ পাক দুষবেন না। আপনি যদি কাউকে দায়িত্ব দেন যে তোমাকে এই দায়িত্ব দিলাম, তোমাকে করতে হবে, তার কাজ করতে গিয়ে ভুল হলে আপনি মাফ করে দিবেন। কিন্তু যে বলবে যে আমাকে দায়িত্বটা দেন, দায়িত্ব আপনার কাছ থেকে বুঝে নিয়েছে, এখন যদি সে দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তার যদি ভুল ত্রুটি হয়, আপনি তাকে ধরবেন কি ধরবেন না? তিনি বলছেন, আমি যদি নবুয়তি চেয়ে নিতাম তাহলে আল্লাহ পাক এই নবুয়তির দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি আমার ভুল হতো আর জিজ্ঞেস করতো, লোকমান তুমি ভুল কেন করলে, আমি তো ধরা পড়ে যাব, আল্লাহ পাকের কাছে কি জবাব দিব? এই জন্য আমি নবুয়তিকে গ্রহণ না করে হিকমতকে গ্রহণ করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই বোনেরা, হযরত লোকমান আলাইহিস সালাম উনি একজন মনিবের রাখাল ছিলেন। ওনার মনিব, ওনার মালিক একদিন মনে মনে চিন্তা করলো, আমার গোলাম, আমার রাখাল লোকমান, সে তো কোনো সাধারণ মানুষ না, তাকে একটু অসাধারণ মনে হয়। তার ইলম, আমল, কথাবার্তা, বক্তব্য আর তার আচরণে তাকে তো কোনো সাধারণ মানুষ বলে মনে হয় না, মনে হয় তিনি অন্যান্য মানুষদের থেকে আচরণের দিক দিয়ে, আমলের দিক দিয়ে, ইখলাসের দিক দিয়ে, ইলমের দিক দিয়ে একটু বেশি। তাই তিনি লোকমান আলাইহিস সালামের মেধা, ওনার আচরণ, ওনার আমল, ইখলাস পরীক্ষা করার জন্য, ওনার বিচক্ষণতা পরীক্ষা করার ইচ্ছা করলেন। একদিন লোকমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন ওনার মালিক, ও লোকমান, ছাগলের থেকে একটি ছাগল নিয়ে যাও, আর ছাগলটি জবাই করো, আর জবাই করে ছাগলের ভিতর থেকে উত্তম উৎকৃষ্ট দুইটা অঙ্গ আমার কাছে কাইটা নিয়ে আসো। লোকমান আলাইহিস সালাম চলে গেলেন, ছাগল জবাই করলেন, জবাই করে ছাগলের চামড়া ছুলালেন, এটার গোশতগুলো আলাদা আলাদা দুই টুকরা করলেন, আর ভিতর থেকে ছাগলের জিহ্বা আর হৃৎপিণ্ড দুটি অঙ্গ ওনার সামনে কাইটা এনে রাইখা দিছে। সুবহানাল্লাহ। কি এনেছেন? জিহ্বা আর কলব, হৃৎপিণ্ড কেটে নিয়ে আসছে। আমার ভাইয়া, এরপর ওনার মনিব বললেন, লোকমান এবার যাও আরেকটা ছাগল জবাই করো, ওই ছাগলের ভিতর থেকে নিকৃষ্ট দুটি অঙ্গ কেটে নিয়ে আসো। লোকমান আলাইহিস সালাম চলে গেলেন, ছাগল জবাই করলেন, ছাগলের গোশতগুলোকে টুকরা টুকরা করলেন, এরপরে দুইটা অঙ্গ ওনার মালিকের সামনে এসে রেখে দিলেন। আমার ভাইয়েরা, টেবিলের উপর যে দুটি অঙ্গ এনে রাখা হয়েছে, নিকৃষ্ট দুইটা অঙ্গ, প্রস্রাবের কোনো থলি না, পায়খানার থলি না, তার ছাগলের শিং না, পা না, লেজ না। তিনি তাকায়া দেখেন ওই দুইটা নিকৃষ্ট অঙ্গ হলো ছাগলের জিহ্বা আর তার কলব। সুবহানাল্লাহ বলবেন না? দুটি ছাগল জবাই করলেন, উত্তম উৎকৃষ্ট অঙ্গ কেটে আনার কথা বলা হয়েছে, জিহ্বার কলব কাইটে এনে দিছে। আর যখন বলা হলো যে নিকৃষ্ট দুটি অঙ্গ কেটে নিয়ে আসো, তখনও তিনি জিহ্বা আর কলব নিয়ে আসছে। আমার ভাইয়েরা, তখন ওনার মনে বুঝতে পারলেন যে লোকমান আলাইহিস সালাম সাধারণ কেউ না। আমার মুসলমান ভাইয়েরা, লোকমান আলাইহিস সালামকে ওনার মনে জিজ্ঞেস করলো, লোকমান রে, আমি তোমাকে বলেছি ছাগলের উত্তম দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো, তুমি জিহ্বা আর কলব কেটে এনেছো। যখন বললাম নিকৃষ্ট দুটি অঙ্গ কেটে নিয়ে আসো, তখনও তুমি জিহ্বা আর কলব নিয়ে এসেছো, এর মানে কি বুঝতে পারলাম না। লোকমান আলাইহিস সালাম বললেন, ও মালিক, ও আমার মনিব, আমি ভালো দুটি অঙ্গ কেটে আনছি, জিহ্বা আর কলবকে, খারাপ দুটি অঙ্গ জিহ্বা কলবকে কেটে এনেছি। এর কারণ হলো কোনো মানুষের কোনো মানুষের দেহের ভিতরে তার জিহ্বা আর কলব যদি পবিত্র হয়ে যায়, তার পুরাটা দেহ পবিত্র হয়ে যায়। আর তার কলব যদি নষ্ট হয়ে যায়, জিহ্বা যদি নষ্ট হয়ে যায়, সে যত টাকা পয়সার মালিকই হোক না কেন, সে যত উন্নত মানের বাড়ি গাড়ির মালিকই হোক না কেন, ওই লোকটা দুনিয়ার নিকৃষ্ট।
মানুষ। এই জন্য আমি জিহ্বা আর কলব কেটে নিয়ে এসেছি। আমার ভাইরা, আমরা তো দেখি সমাজে অনেক মানুষ জিহ্বার কারণে ফুলের মালা পায়, আবার অনেক মানুষের জিহ্বার কারণে জুতার মালাও পায়। জুড়ে বলেন ঠিকই না? আমার ভাইরা, বোঝা গেল এই দুইটা অঙ্গ শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমান লাহুল জান্নাহ। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মায়ার উম্মতেরা, আমি তোমাদেরকে একটা কথা বলি শোনো। তোমাদের থেকে যে ব্যক্তি দুটি জিনিসের গুরুত্ব দিতে পারবে, দুটি জিনিসের জিম্মাদারি হেফাজতের দায়িত্ব নিতে পারবে, আমি রসুল তার জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম। একটা হলো মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝে যে জিহ্বা আছে ওই জিহ্বা, আর একটা হলো মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানে যে লজ্জাস্থান আছে, এই দুটির জিম্মাদারি যে নিতে পারবে, আমি তাকে জান্নাতে প্রবেশের জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষটা কালো ছিলেন, কিন্তু ওনার কলবটা কেমন ছিল? অত্যন্ত পরিষ্কার ছিল, ইখলাস ওয়ালা একটি কলব ছিল। আমার মুসলমান ভাইরা, একদিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ালেন। নামাজের পরে সাহাবীদের দিকে ফিরে তাকালেন, বসলেন। ওই তো পাশে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিলাল, তুমি এমন কি আমল করো? কদ সামিউতু দাক্কানা আলাইকা ফিল জান্নাত, গত রাত্রে স্বপ্নে আমি জান্নাতে গিয়েছিলাম। কোন কোন বর্ণনা এসেছে মেরাজের সময় আমি অনুভব করলাম আমার সামনে দিয়ে কে যেন হেঁটে যায়। জিব্রাইলকে যখন জিজ্ঞেস করলাম, বলল আপনার সামনে দিয়ে যে হেঁটে যাচ্ছে, যার পায়ের আওয়াজ আপনি শুনতেছেন, তিনি আর কেউ না, আপনার প্রিয় সাহাবী হযরতে বিলাল। ও বিলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে জান্নাতের ভিতরে তুমি আমার আগে আগে যাও, আমি তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কি আমলই বা আমি করি? আপনি যা বলেন, যে আমলগুলোর কথা বলেন, আমি তো সেগুলোই করি।
এক্সট্রা কোনো আমল করি না। তবে আমি যখন ওই ইস্তেঞ্জা করি, যখন ওই আমার রুজু ভাঙ্গে, আমি ওযু করি আর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমলের কারণেই তুমি আমার আগে আগে জান্নাতে চলে গিয়েছো। আমার ভাইরা, এই জন্য আমরা সব সময় পবিত্রতার দিকে খেয়াল করব, সব সময় পবিত্র থাকব। আমরা ওযু ভঙ্গ হলে সাথে সাথে পবিত্র হয়ে যাব। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, যিনি তাওবাকারীদেরকে পছন্দ করেন, আর তোমাদের থেকে যারা পবিত্র থাকে তাদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আমার ভাইরা, যা বলছিলাম হযরত লুকমান আলাইহিস সালামের নামে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা লুকমান সূরা দিয়েছেন। আল্লাহ পাকের তো ভাষার অভাব নাই, আল্লাহ পাকের শব্দের অভাব নাই। তিনি লুকমান আলাইহিস সালামের ভাষা দিয়া, লুকমান আলাইহিস সালামের শব্দ দিয়া কোরআনুল কারিমে তার উম্মতদেরকে উপদেশ করেছেন। কেন? কারণ লুকমান আলাইহিস সালামের এই কথাগুলো ওনার আমলের কারণে আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছিল। আমরা আমার ভাইরা সন্তানদেরকে নসিহত করি না, শুধু তাদেরকে বকাঝকা করি যে তারা কেন খারাপ ছেলেদের সাথে চলছে, কেন তারা আপনার খারাপ কাজ করে, নিকৃষ্ট কাজ করে, শুধু এই বিষয় নিয়ে গালিগালাজ করি। অথচ সন্তানদের অনেক হক আমাদের উপর আছে। আমরা তো শুধু মা বাবার ফজিলতের কথা বলি, সন্তানদেরও অনেক দায়িত্ব আছে, যে দায়িত্বগুলো মা বাবা মা বাবা সন্তানদের ওই দায়িত্বগুলো পালন করতে হয়। তাদের জন্মের পরে সুন্দর নাম রাখা, তাদের জন্য আকিকা দেওয়া সব বিভিন্ন দায়িত্বের কথা বলেছি। বিশেষ করে হযরত লুকমান আলাইহিস সালামের যে নসিহতগুলো কোরআন আল্লাহ পাক উল্লেখ করেছেন, সেই নসিহতগুলো ছিল লুকমান আলাইহিস সালামের ছেলেকে কেন্দ্র করে। উনি ওনার ছেলেকে এই নসিহতগুলো, এই উপদেশগুলো করেছিলেন। এক নম্বর নসিহত করেছিলেন যে বাবা, তুমি তোমার ঈমান আকীদা সংশোধন করো। এক নম্বরে বলেছেন তুমি ঈমান ঠিক করো। দুই নম্বরে নসিহত করেছেন তুমি আমল ঠিক করো। তাহলে আমরা সন্তানদেরকে কিসের নসিহত করব? এক নম্বরে ঈমান এবং শিরিক মুক্ত ইবাদত যেন সে করতে পারে, তার আমলটাকে যেন পরিশুদ্ধ করতে পারে, ঈমানটাকে যেন ঠিক করতে পারে, এই নসিহত করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? বারো নম্বরে আল্লাহ পাক বলছেন, লুকমান আমি তোমাকে হিকমত দিয়েছি, আমার শুকরিয়া আদায় করো। আর তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া
ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ পাক বলেন, লোকমান তার ছেলেকে ওয়াজ করছিলেন, নসিহত করছিলেন। এক পর্যায়ে সে ছেলেকে বলল, হে আমার ছেলে, হে প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করো না, অংশীদার তুমি সাব্যস্ত করো না। নিশ্চয় দুনিয়াতে শিরিক করা, আল্লাহ পাকের সাথে অংশীদার সাব্যস্ত করা, লা যুলমুন আযীম, ভয়ঙ্কর একটি গুনাহ। জুলুম, জুলুম বলা হয় মানুষের হক নষ্ট করা। একজনের হক জায়গা জমি নষ্ট করে আপনি মালিক হয়ে গেলেন, টাকা পয়সা চুরি করে ডাকাতি করে আপনি মালিক হয়ে গেলেন, এটা জুলুম। তাহলে কোরআন আল্লাহ পাক তার সাথে শিরিককে জুলুম কেন বলেছেন? এর কারণ হলো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের খালিক, যিনি আসমান জমিন বানিয়েছে, যা যিনি আমাদেরকে সৃষ্টি করেছে তিনি আমাদের রব, তিনি আমাদের ইবাদত পাওয়ার উপযুক্ত, ঠিকই না? কিন্তু যারা আল্লাহ পাকের ইবাদত আল্লাহর জন্য না করে দরগা পূজায় আর দুর্গা পূজায় দেব দেবীদেরকে করে দিবে, তারা কি আল্লাহর ইবাদত করলো না তার সাথে শিরিক করলো?